গাজীপুর ইউপি সদস্য মর্জিনা বেগমের প্রতি অনাস্থা জানিয়ে স্থানীয় জনপ্রতিনিধিদের সংবাদ সম্মেলন। বিস্তারিত দেখুন এম হাসানের পাঠানো তথ্য ও ভিডিওতে। গাজীপুর সদর উপজেলার বাড়ি ইউনিয়নের ৭, ৮, ৯ নম্বর ওয়ার্ডের সংরক্ষিত নারী ইউপি সদস্য মর্জিনা বেগমের বিরুদ্ধে ঘুষ, প্রতারণা ও দুর্নীতির গুরুতর অভিযোগ উঠেছে। এসব অভিযোগের পরিপ্রেক্ষিতে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, অন্যান্য ইউপি সদস্য ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা সংবাদ সম্মেলন করে তার প্রতি অনাস্থা জানান। ইউনিয়ন পরিষদের সচিব আফজাল হোসেন বলেন, ৭ নম্বর সারাইয়া গ্রামের বাসিন্দা বিশ্বনাথ দাস, উত্তমচন্দ্র দাস ও মিহিরচন্দ্র মণ্ডল এই তিন ব্যক্তি মর্জিনা বেগমের বিরুদ্ধে লিখিত অভিযোগ দিয়েছেন। অভিযোগে মাতৃত্বকালীন ভাতা, প্রতিবন্ধী ভাতা এবং সুপেয় পানির জন্য মোটর বসানোর প্রতিশ্রুত অর্থ নেওয়ার কথা বলা হয়েছে।
আমার কাছ থেকে
ভুক্তভোগী বিশ্বনাথ দাস জানান, আমার বসত বাড়িতে মোটর বসিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে মর্জিনা 40,000 টাকা নিয়েছেন। দীর্ঘ ৪ বছর ধরে ঘুরিয়েছেন। বাধ্য হয়ে গত ১০ জুলাই ইউনিয়ন গ্রাম আদালতে অভিযোগ করেছি। একই ধরনের অভিযোগ করেন উত্তমচন্দ্র দাস ও মিহিরচন্দ্র মণ্ডল। উত্তম জানান, স্ত্রীর মাতৃত্বকালীন ভাতার জন্য ৭,০০০ টাকা দিলেও কোনো সহযোগিতা পাননি। মিহিরচন্দ্র মণ্ডল অভিযোগ করেন, প্রতিবন্ধী বাবার ভাতার প্রতিশ্রুতিতে ৩,০০০ টাকা নিয়ে কোনো সহযোগিতা করেননি মর্জিনা। ইউনিয়নের ৪, ৫, ৬ নম্বর ওয়ার্ডের সংরক্ষিত নারী সদস্য রহিসা খাতুন, ওয়ার্ড সদস্য মোহাম্মদ মোতালেব গাজী, মোহাম্মদ মঞ্জুর আলী এবং সাবেক ইউপি সদস্য বাচ্চু মোল্লা বলেন, মর্জিনা একজন বেপরোয়া ও উচ্ছৃঙ্খল সদস্য। এর আগেও তার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে। এখন আবার নিজের অপকর্ম ঢাকতে মিথ্যা অপপ্রচার চালাচ্ছেন। চেয়ারম্যান মোহাম্মদ হাবিবুর রহমান খান জানান, অভিযোগকারীদের বক্তব্য শুনে প্রাথমিকভাবে অভিযোগের সত্যতা পাওয়া গেছে। দুইজন অভিযোগ স্বীকারও করেছেন, তবে টাকা এখনও ফেরত দেননি, বরং আমার সামনেই বাদীদের সঙ্গে অসদাচরণ করেছেন। এদিকে অভিযুক্ত ইউপি সদস্য মর্জিনা বেগম বলেন, আমার বিরুদ্ধে আনীত অভিযোগগুলো সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। বরং চেয়ারম্যানই আমার সঙ্গে খারাপ আচরণ করেছেন, আমি তার বিরুদ্ধে অভিযোগ করব।
গ্রাম আদালতে
রবিবার ২৮ সেপ্টেম্বর বাড়িয়া ইউনিয়ন পরিষদ মিলনায়তনে আয়োজিত সংবাদ সম্মেলনে চেয়ারম্যান সহ সব ইউপি সদস্য মর্জিনা বেগমের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে অনাস্থা জানান। এ সময় উপস্থিত ছিলেন ইউপি সদস্য মোহাম্মদ শফিকুল ইসলাম, মাইদুল ইসলাম, রহিসা খাতুন, মোহাম্মদ মোতালেব গাজী, মনোয়ারা বেগম, মঞ্জুর আলী সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। চেয়ারম্যান মোহাম্মদ হাবিবুর রহমান খান আরও বলেন, স্থানীয়দের সঙ্গে প্রতারণার দায়ে আমরা সকল ইউপি সদস্য মিলে তার প্রতি অনাস্থা জানিয়েছি। তার মিথ্যা অপপ্রচারের বিরুদ্ধে আমরা জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে লিখিত অভিযোগ জানাবো।
হচ্ছে যে গত।